আসসালামু আলাইকুম। 2026 সালের এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীদেরকে জামিল বাংলা পাঠশালা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পাঠ্য বই থেকে নির্বাচিত একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা সম্বলিত কবিতা, যার নাম হচ্ছে জীবন বিনিময়। এই কবিতার মাধ্যমে আমরা জানতে পারব কিভাবে একজন স্নেহশীল পিতা তার নিজের প্রাণের বিনিময়ে নিজের পুত্রকে মৃত্যুর কাছ থেকে ফিরিয়ে এনেছে। যারা আজকে এই চ্যানেলে নতুন এসেছ, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি এই ভিডিওটি দেখার পর এই কবিতা থেকে যে প্রশ্নগুলি আসবে সেগুলো তোমরা খুব সহজেই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে উত্তর দিতে পারবে। আসলে জীবন মানে কি শুধু ভোগ আর সুখের খোঁজ, নাকি এর গভীরে লুকিয়ে থাকে ত্যাগ, আদর্শ আর মূল্যবোধের এক চিরন্তন আহ্বান? এই বিষয়টি জানতেই আজকে আমরা এই কবিতাটি নিয়ে বিশ্লেষণ করব। এই কবিতায় কবি গোলাম মোস্তফা এক গভীর আধ্যাত্মিক দর্শনের মেসেজ দিয়েছেন আমাদের। চলো আমরা এই কবিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। এই কবিতাটি নেওয়া হয়েছে কবির বুলবুলিস্তান কাব্য থেকে। এটা হচ্ছে কবিতার উৎস। কবিতার প্রেক্ষাপট এবং মূল ভাব। তোমরা নিশ্চয়ই সম্রাট বাবর সম্পর্কে মোটামুটি জানো। সম্রাট বাবর ছিলেন ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তার পুরো নাম ছিল জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তার একটি ছেলে ছিল, তার নাম হুমায়ুন। একবার হুমায়ুন খুবই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে। কোনো চিকিৎসকই সেই রোগ সারাতে পারেননি, বরং তারা হতাশ এবং হাল ছেড়ে দিয়েছেন। বাবর খুবই উদ্বিগ্ন অবস্থায় ছিলেন। এমন সময় একজন দরবেশ বাদশাকে বললেন যে আপনার সবচাইতে প্রিয় সম্পদ যদি আল্লাহর রাস্তায় দান করেন, তাহলে আল্লাহ খুশি হয়ে হুমায়ুনকে জীবন দান করবে। এটা শুনে বাদশাহ কোনো ধরনের দ্বিধা না করেই বললেন যে আমার সবচেয়ে প্রিয় বস্তু যদি দিতে হয় তাহলে সেটা তো আমার প্রাণ, কারণ মানুষের কাছে তার প্রাণের চাইতে বড় সম্পদ আর নেই, আমি সেটাই দেব। একথা বলেই বাবর ধ্যানে বসে পড়লেন এবং আল্লাহর কাছে দিন রাত কান্নাকাটি করতে থাকলেন। এক সময় হুমায়ুন ধীরে ধীরে সুস্থ হতে লাগলেন, আর অপরদিকে সম্রাট বাবর তার মধ্যে রোগের লক্ষণ দেখা দিল। তিনি শয্যাশায়ী হয়ে পড়লেন এবং একসময় এই শয্যায় তার মৃত্যু ঘটল। অর্থাৎ পুত্রের জীবনের জন্য নিজের জীবনকে বলিদান দিলেন সম্রাট বাবর। এটাই হচ্ছে কবিতার মূল ভাব। এটা হতে আমরা এটা শিক্ষা পাই যে আসলে ভোগ করায় নয় বা স্বার্থপরতায় নয়, বরং নিঃস্বার্থ হয়ে আমরা যদি কিছু ত্যাগ করি তাহলে সেটার মধ্যেই আসল সুখ এবং আনন্দ পাওয়া যায়। তাহলে চলো আমরা কবিতাটির বিশ্লেষণ জেনে নিই। বাদশাহ বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তার, পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর, চারিধারে তার ঘনায় আসিছে মরণ অন্ধকার। বাদশাহ বাবর কাঁদছেন, তার চোখে ঘুম নেই, নিদ মানে ঘুম, তার পুত্র বুঝি আর এবার বাঁচবেন, তার চতুর্দিকে মরণের অন্ধকার ঘনিয়ে এসেছে। রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেছে সবাই, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ, সেবা যত্নের বিধি বিধানের ত্রুটি নাহি এক লেশ। রাজ্যের যত ধরনের বিজ্ঞ হাকিম কবিরাজ চিকিৎসক এবং দরবেশ রয়েছেন সবাই এসেছেন, সবাই যার যার সাধ্যমতো ব্যবস্থা নিচ্ছেন, সেবা যত্নের কোনো ত্রুটি হচ্ছে না। তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কহায়, যতদিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়, জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্ত রবির প্রায়। দুরন্ত মানে যার কোনো অন্ত নেই, অর্থাৎ এই রূপটা যেন সীমাহীন, কমছেই না। জীবন প্রদীপ মানে জীবনের আলো অর্থাৎ প্রাণ, অস্তরবি মানে সূর্য যখন অস্ত যায় তখনকার যে অবস্থা, এটা এখানে বলা হয়েছে যে এত চেষ্টা এত সেবা শুশ্রূষার পরও হুমায়ুনের রোগটা কমছে না, যত দিন যায় ততই তার দুর্ভোগ বাড়তে থাকে, সূর্যাস্তের মতো তার জীবনের প্রদীপ নিভিয়ে আসছে বা নিভিয়ে আসছে। শুধালো বাবর ব্যগ্র কণ্ঠে ভিষক বৃন্দে ডাকি, বলো বলো আজি সত্যি করিয়া দিও না কোমরে ফাঁকি, এই রোগ হতে বাদশাহজাদার মুক্তি মিলিবে নাকি? বাবর জিজ্ঞেস করলো, শুধালো মানে জিজ্ঞেস করলো, ব্যগ্র কণ্ঠে মানে অস্থিরতার সাথে, ভিষকবৃন্দ মানে চিকিৎসক। বাবর অধৈর্যের সাথে চিকিৎসকদেরকে জিজ্ঞেস করলো, আজকে সত্যি করে বল, আমাকে ফাঁকি দিও না, বাদশাহজাদা বা শাহজাদার কি আসলে এই রোগ থেকে মুক্তি মিলবে? নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা, মুখর হইয়া উঠিল তাদের নিষ্ঠুর নীরবতা। শেলসম আসি বাবরের বুকে বিধিল কিসের ব্যথা। নতমস্তকে মানে মাথা নত করে, শেলসম মানে তীরের মতো, বিধিল মানে বিদ্ধ করলো বা প্রবেশ করলো। বাবরের কথা শুনে সবাই নতমস্তকে রইল, তাদের কাছে কোনো উত্তর নেই। তাদের সেই নীরবতা লক্ষ্য করে বাবর যা বোঝার বুঝে নিল, এই নীরবতা যেন বাবরের বুকে তীরের মতো এসে বিঁধেছে।
হেনকালে এক দরবেশ উঠি কহিলেন, সুলতান, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিত যদি পারো দান, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। এই সময় একজন দরবেশ, হেনকালে মানে তখনই একজন দরবেশ উঠে বললেন, হে সুলতান, আপনার সবচেয়ে প্রিয় যে সম্পদ সেটা যদি আপনি দান করতে পারেন তবে আল্লাহ খুশি হয়ে শাহজাদার প্রাণ বাঁচাবেন। শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহিক মানি, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কুরবানি। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি। বাবর সে কথা শুনে বলল, আমার এতে কোনো ভয় নেই, যদি তাই হয় তবে আমি সেই কুরবানি দিতে প্রস্তুত। আমার কাছে সবচেয়ে যে শ্রেষ্ঠ ধন সেটা যে কি সেটা আমি ভালো করেই জানি। এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, গভীর ধ্যানে বসিল বাবর শান্ত ও চঞ্চল। প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রুজল। এতেক মানে তখনই, ধ্যান মানে সাধনা বা ধ্যানমগ্ন, অচঞ্চল মানে শান্ত, শান্তের বিপরীত অর্থই অচঞ্চল। দরবেশের সাথে কথা বলার পর তখনই বাদশাহ বাবর নিরিবিলি একটি গৃহে মেঝের মধ্যে বসে আসন পেতে গভীর ধ্যানমগ্ন হয়ে বসলেন। সে ধীরস্থির এবং শান্ত হয়ে তার দুটি হাত ছিল প্রার্থনারত, আর নয়নে অর্থাৎ তার চোখ থেকে অশ্রু গড়িয়ে গড়িয়ে পড়ছে। কহিল কাঁদিয়া, হে দয়াল খুদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ, তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ করো মোরে প্রতিদান। স্তব্ধ নীরব গৃহতল, মুখে নাহি কারো বাণী, গভীর রজনী সত্যি মগন নিখিল বিশ্বরানী। আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি। বাবর আসন পেতে ধ্যানমগ্ন হয়ে কেঁদে কেঁদে বলল, হে দয়াল খুদা, হে রহিম রহমান, আমি তো জানি আমার জীবনের সবচেয়ে প্রিয় আমার আপন প্রাণ, আমার সেই প্রাণ আপনি নিয়ে নিন এবং সেটার পরিবর্তে বা সেটার বিনিময়ে আমার পুত্রের প্রাণটা ফিরিয়ে দিন। স্তব্ধ নীরব গৃহতল, কারো মুখে কোনো বাণী নেই, স্তব্ধ সবকিছু নীরব নিশ্চল, গভীর রাত, শক্তি মগ্ন নিখিল বিশ্বরানী, অর্থাৎ সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড শক্তির কুলে ডলে পড়েছে, অর্থাৎ ঘুমন্ত। আকাশে বাতাসে যেন কোন এক ধরনের গোপন কথা কানাকানি হচ্ছে বা কি যেন এক ধরনের রহস্যময় পরিবেশ বিরাজ করছে। সহসা বাবর ফুকারি উঠিল, নাহি ভয় নাহি ভয়, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়। পুত্র আমার বাঁচিয়া উঠিবে, মরিবে না নিশ্চয়। ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ, নিরাশ হৃদয় সে যেন আশার দীপ্ত জয়োল্লাস। তিমির রাতের তুরনে তুরনে উষার পূর্বাভাস। ফুকারি মানে চিৎকার করে উঠল, পুলক মানে আনন্দে, জয়োল্লাস মানে কোনো কিছু জয় করার পর যে একটা আনন্দ আসে মনে। তিমির মানে অন্ধকার, উষার পূর্বাভাস মানে রাতের শেষে যখন উষা আসে বা সূর্য ওঠার একটা আভাস পাওয়া যায়। এখানে তিমির বলতে হুমায়ুনের যে রোগ, সেই রোগের কথা বলা হয়েছে। আর উষা মানে হুমায়ুনের রোগ মুক্তির একটা আভাস। তো বাবর ধ্যানমগ্ন থেকে চিৎকার করে উঠল যে আর ভয় নেই, আমার প্রার্থনা আল্লাহ কবুল করেছেন, নিশ্চয়ই আমার পুত্র বেঁচে উঠবে। তার দোয়া যে কবুল হয়েছে সেই জন্য সে আনন্দে বাবরের চারপাশে ঘুরতে লাগল। তার নিরাশ হৃদয়ে এক ধরনের আশার সঞ্চার হল। তার যে প্রাণ চলে যাবে, পুত্রের প্রাণের বিনিময়ে তার যে প্রাণ চলে যাবে, এটার দিকে লক্ষ্য না রেখে বরং সে জয় উল্লাস করতে লাগলো যে আমার ছেলের প্রাণ বাঁচবে। সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের, হৃষ্ট চিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের। নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। হৃষ্ট চিত্তে মানে আনন্দ হৃদয়ে, আনন্দ মনে, খুশি মনে, ফের মানে আবার। আল্লাহর কাছে দোয়া করার পর সেই দিন হতে বাদশাহ বাবরের মধ্যে রোগের লক্ষণ দেখা দিল। তিনি আনন্দ মনে মরণের শয্যা গ্রহণ করলেন। আর সেই তখন থেকেই হুমায়ুনের জীবন নতুনভাবে শুরু হলো, অর্থাৎ হুমায়ুন ধীরে ধীরে আরোগ্য লাভ করতে লাগল। আবারও সম্রাটের পুত্র হুমায়ুন বেঁচে উঠল। মরিল বাবর, না না ভুল কথা, মৃত্যুকে তারে কয়, মরিয়া বাবর অমর হয়েছে, নাহি তার কোনো ক্ষয়। পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। কবি প্রথমে বলছেন যে বাবর মরিল, বাবর মারা গেলেন, না না এটা ভুল কথা, তাকে মৃত্যু কে বলে? বাবর মরে অমর হয়েছে, তার কোনো ক্ষয় নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে পিতৃস্নেহের কাছে মরণের পরাজয় ঘটেছে, এটাকে মৃত্যু বলে না, বরং এটাই অমরত্ব। বাবর তার যে এই আত্মত্যাগ, এই আত্মত্যাগের কারণে সমস্ত বিশ্ববাসীর কাছে অনন্তকাল ধরে অমর হয়ে থাকে। তো তোমরা কমেন্ট করে জানিও কবিতাটি তোমাদের কেমন লাগলো, আর কবিতাটি থেকে তোমরা কি শিক্ষা নিলে বা কি শিক্ষা পেলে। আসলে মূল শিক্ষা এটাই যে মানুষের ত্যাগের মধ্যে প্রকৃত সুখ। একজন পিতা তার সন্তানকে কতটুকু ভালোবাসে সেটা বাবরের ঘটনা থেকে আমরা উপলব্ধি করতে পারি। একজন পিতা কোনোভাবেই তার সন্তানকে কষ্টে দেখতে চান না, আর সন্তানের মৃত্যু কামনা তো অসম্ভব। পিতা নিজের প্রাণ দিয়ে হলেও নিজের সন্তানকে রক্ষা করতে সচেষ্ট থাকে। তো তোমাদের যাদের পিতা রয়েছেন বা বাবা রয়েছেন, অবশ্যই এই কবিতাটি থেকে শিক্ষা নিয়ে তোমরা তোমাদের বাবার প্রতি শ্রদ্ধাশীল থাকবে সবসময়, কারণ একজন বাবা সবসময় পুত্রের ভালো চান। তোমাদেরকে যদি কোনো কারণে শাসন করেন তাহলে অবশ্যই তোমরা মন খারাপ করবে না বা মনে কষ্ট নেবে না, বুঝবে যে তোমাদের পিতা তোমাদের ভালোর জন্যই তোমাদেরকে শাসন করছে, কারণ পিতার চাইতে পুত্রকে আর কেউ বেশি ভালোবাসতে পারে না। শিক্ষার্থীরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে এবং এই ব্যাখ্যাটি তোমাদের কাছে মনোপুত হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। পরবর্তী তোমরা কোন ধরনের ভিডিও চাও বা কোন টপিক নিয়ে তোমরা ভিডিও চাও সেটা কমেন্ট অবশ্যই জানাবে। তো আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, তোমাদেরকে অনেক ধন্যবাদ।